তুলতে আমাদেরকে তুলতে হবে মদ এখান থেকে।
মদ রাখা চলবে না।
মদ রাখা চলবে না। আর ও মদ বিক্রি করছে।
এখন পেছনটাই চলুন, আপনাদের দেখা
সব যেমন দেখছে তেমন দেখছে, এরা এইটুকু বয়স থেকে মদ করছে।
আমার বেটা তো মাথা খাওয়া সুতা ব্যাগ পড়ে রয়েছে। আমি তো বলে
গৃহস্থ বাড়ির সাথে রয়েছে ভুসিমাল দোকান, সেখানেই রমরমিয়ে চলে চোলাই পাউচ মদের ব্যবসা। একাধিকবার নিষেধ করা সত্ত্বেও বন্ধ না হওয়ায় চোলাই মদের ব্যবসা বন্ধে অভিযান গ্রামের মহিলাদের। চরম উত্তেজনা ছড়ালো চন্দ্রকোনার বাজকায়। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার বাজকা গ্রামে। গ্রামের মহিলাদের অভিযোগ, বাজকা গ্রামের বাসিন্দা অসিত ভূঁইয়া নামের এক ব্যক্তি, তার বসত বাড়ির সাথে রয়েছে ভুসিমাল দোকান। বেশ কয়েকদিন ধরে অসিত ভূঁইয়া তার বাড়িতে রমরমিয়ে চোলাই পাউচ মদের ব্যবসা করছেন বলে অভিযোগ। এমনকি অসিত ভূঁইয়ার থেকে মদ কিনে তার বাড়িতেই চলে চোলাই মদের আসর। বাজকা গ্রাম থেকে একধারে নির্জন জায়গায় বাড়ি হওয়ায় চোলাই মদের কারবারের বিষয়ে টের পাননি অনেকেই। গ্রামের মহিলাদের দাবি, গ্রামে আরও চোলাই কারবার চলতো, সেগুলো তারা বন্ধ করলেও এই অসিত ভূঁইয়ার চোলাই কারবার শুরু হওয়াতে অন্যরা পুনরায় ব্যবসা শুরু করেছে। গ্রামের মহিলাদের আরও দাবি, গ্রামে চোলাই মদের কারবারের জেরে মাতালের উৎপাত থেকে চুরি বেড়েই চলেছে। এমনকি গ্রামের নাবালক ছেলেরাও চোলাই মদে আসক্ত হয়ে পড়েছে। তাই প্রশাসন দ্রুত চোলাই মদ বন্ধে তৎপর হোক এবং চোলাই কারবারিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিক। যার বিরুদ্ধে চোলাই মদের ব্যবসার অভিযোগ, সেই অসিত ভূঁইয়া অবশ্য দাবি করেছেন তার বাড়িতে কোনো চোলাই মদ বিক্রি হয় না, এসবের সাথে তিনি যুক্ত নন। মঙ্গলবার সন্ধ্যায় বাজকা গ্রামের মহিলারা অসিত ভূঁইয়ার বাড়িতে চোলাই ঠেকে অভিযান চালিয়ে বেশ কয়েক লিটার পাউচ চোলাই মদ উদ্ধার করে এবং নষ্ট করে। পাশাপাশি বাড়ির চারপাশে লুকিয়ে রাখা চোলাই পাউচ উদ্ধার করা হয়। চোলাই কারবারের সাথে গ্রামের মহিলাদের রীতিমতো তুলকালাম বেঁধে দেয় এই দিন।
দুয়ারে বসে খাই, এটি মিথ্যা কথা না সত্যি কথা বলো? বিচার চাই। পুরো আমি গাড়া হয়ে গেল, পায়ে আমার কাঁটা ফুটে গেছে। সত্যি কথা, এইটাই তো আমি চেয়েছিলাম, আমি কখন ধরবো? এই শেষ কাঠি খুঁজছে সব বিয়ে করেছে, সারাদিনও কাঠি খুঁজে নি। হ্যাঁ, কাঠি খুঁজে দেখাচ্ছে, আমি তো এটাই চেয়েছি। মারবোই। আমাকে তোমরা মারো, তারপরে বিচার হবে। মারতে বলেছে মারবো দুজনকেই।
আমাদেরকে তুলতে হবে মদ এখান থেকে।
মদ রাখা চলবে না।
মদ রাখা চলবে না। আর ও মদ বিক্রি করছে।
আচ্ছা, বাড়িতে করে?
হ্যাঁ, বাড়িতেই করে মদ। ও বাড়িতে মদ করে।
আজকে যে আপনারা এলেন, আপনারা তো পেয়েছেন?
হ্যাঁ, মদ পেয়েছি আমরা।
মানে কি করে জানলেন, কি করে আপনারা?
ও মদ দিনে রাতে সবসময় বিক্রি হয়, সেইটা আমরা লক্ষ্য রাখি, লক্ষ্য রেখে আমরা আজকে চলে এসেছি।
মানে এখানকার লোক আসে বাড়িতে?
হ্যাঁ, বাড়িটার লোক আছে, ছিল লোক, লোক ছিল, লোকগুলা ছিল, লোকগুলা ওরা ঘিরতে পারেনি, ওরা ঘিরতে পারেনি লোকগুলা।
কাস্টমার আছে, মানে কি
গ্রামে কি মন সবাই ছেলে পেলে সবাই খাচ্ছে, ছোট ছোট বাচ্চারাও তো খেয়ে নিচ্ছে।
সমস্যা হচ্ছে?
হ্যাঁ, সমস্যা হচ্ছে, ঘরে অশান্তি হচ্ছে।
আপনার প্রশাসনকে জানিয়েছিলেন আগে?
না, প্রশাসনকে জানানো হয়নি। আমাদের দেশে জানিয়েছিল, দেশের লোকে বললো যে এরকম প্রশাসনকে আমরা ইয়ে করে ডাকা হবে।
কতদিন ধরে এটা হচ্ছে?
হচ্ছে অনেকদিন থেকে হচ্ছে এটা।
মানে কি মদ বিক্রি করে এরা?
কি চুল্লু মদ নাকি বলে তাকে বিক্রি জানিনি অত সব।
পাউচে পাউচে কি নাম আপনার?
ঝর্ণা কোটা।
ব্যবসা করছে, ওকে আমরা বারবার নিষেধ করেছি।
কি নাম ওই ব্যক্তির?
অসিত ভূঁইয়া।
আচ্ছা।
তো মেয়েরাও বারবার এসে ওকে নিষেধ করেছে, সেই সূত্রে ও কোনো কথাই শুনেনি। ও সেই একইভাবে ব্যবসা করে যাচ্ছে। আজকে আবার মেয়েরা এসে এবারে ঝামেলা করতে শুরু করেছে।
মানে কি মদ বিক্রি করে এখানে?
চুল্লু মদ। চুল্লু হ্যাঁ, পাউচ।
পাউচ?
গ্রামের মানুষ খাচ্ছে, খেয়ে তাদের ক্ষতি হচ্ছে, ফ্যামিলির ক্ষতি হচ্ছে।
কতদিন ধরে হচ্ছে এটা?
এটা চলছে প্রায় মাস দুই হবে নাকি? 2 মাসের বেশি, 2-3 মাস হবে, মাস তিনেক হবে।
তো গ্রামের মহিলাদেরকে কেন আসতে হলো? মানে প্রশাসনকে কেউ আগে জানায়নি?
না, প্রশাসনকে জানানো হয়নি। প্রশাসনে আমরা একবার গেলাম, বিডিও পর্যন্ত জানানো আছে। হ্যাঁ, বিডিও থানা সবাইকে জানানো আছে। এবারে ওকে বারবার নিষেধ করার পরেও ও যখন কথাটা শুনেনি, এবারে আমরা বলি তাহলে প্রশাসনে জানাতে বাধ্য হবো। হ্যাঁ,
আজকে মহিলারা এসছে?
আজকে মহিলারা এসছে।
মানে এখানে কি মহিলারা পেয়েছে?
হ্যাঁ, মদ পেয়েছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি মদ দেশ থেকে উঠে যাক, দেশে মদ ব্যবসা চলবে না।
মানে এটা কি বাড়ির সঙ্গে দোকান আছে?
হ্যাঁ, বাড়ির সঙ্গে দোকান।
ব্যবসা করেন আপনি?
না, মদ ব্যবসা করিনি, এনে খায়।
কে খায়?
পাঁচজনে খায়। আমি না খেতে হলেও এখানে বসে বসে খাচ্ছে।
আপনার তো দোকান এটা তো?
না, দোকান হতে পারে, আমি দুজনে পালিয়ে যাই, আমার স্বামী স্ত্রী পালাই।
এখন তো আপনার এখান থেকে তো পাওয়া গেছে, পাউচ করে অনেক কিছু পাওয়া গেছে।
ওই তো ফেলে দিয়ে পালাচ্ছে। আমি কালকে সারাদিন থাকবো নি, দেখবো আমার এখান থেকে বসে বসে খাচ্ছে।
আপনার তো বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি।
আপনার তো দোকান বাড়িতে, তাহলে আপনার এখানে খেয়ে চলে যাচ্ছে লোকে?
হ্যাঁ হ্যাঁ। লোকে খেয়ে পালাচ্ছে তো। তা আমি কি করতে পারি?
কি করে লোকে খেয়ে চলে যাচ্ছে আপনার এখানে?
হ্যাঁ।
কিন্তু আমরা গ্রামের মানুষ তো বলছে আপনি দীর্ঘদিন থেকে মদ ব্যবসা করেন এখানে।
আচ্ছা ঠিক আছে, কাল থেকে তুমি দেখে নেবে, আমি বলে দিলাম তো।
হ্যাঁ, কাল দিয়ে কি দেখে নেবে?
হ্যাঁ, আমার ঘরকে আমি ঘরকে না ফিটাকে না এসে আমি লিখে দেবো একবারে ওখানে পরিষ্কার।
তো আপনি বলছেন আপনি ব্যবসা করেননি, তাহলে এখানে গ্রামের মানুষ মিথ্যা অভিযোগ করছে।
না, মিথ্যা কথা বলছে, লোক যদি নিয়ে এসে আমার ঘরে খায়, আমি সেটা বলবো?
আপনার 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 ঘরের লোক এসে মদ খেয়ে চলে যাচ্ছে, আপনি জানেন না কিছু?
আমি একটু টুকটাক খাই, আমি নিজে খাই।
হ্যাঁ, তা আপনার ভিতর থেকেও তো পাউচ পাউচ করে পাওয়া গেল, আপনার বাড়ি চতুর্দিকে পড়ে আছে।
পড়ে আছে, লোক খেয়ে পালাচ্ছে তো। আমি ভাত দশটার দোকান খুলিনি
আপনার ঘরের সামনে মদ খেয়ে লোকে চলে যাচ্ছে।
না, আমার স্বামী স্ত্রী পালিয়ে যায়, হোটেলে ভাত খাই আমরা।
আপনার তো এটা দোকান, তো
তুমি গয়লা হোটেল চাষ করবে, আমার ভাইপো আছে হানা গোড়া কাছে পলাশ বিয়ে, তাকে চাষ করবে।
এটা কি দোকান? আমরা এটা কি দোকান বাড়িতে?
আমার ভুসিমাল দোকান ছিল, আমি খুলিনি। দুটা লোক, আমি লেখাপড়া জানিনি, ওকে নিয়ে যাই ঘরে, গিন্নিকে নিয়ে যাই, ও হিসাব ফিসাব করে রাখে, পয়সা নেই, অন্য কিছু না। আমি ট্র্যাক্টর চালাই।
কি নাম আপনার?
আমার অসিত ভূঁইয়া।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।